আমরা সিঁদুরকে সম্মান করি। সিঁদুর খেলা দুর্গাপুজোর সময় হয়, অন্য সময়ও হয়। আমাদের মা বোনেরা সম্মানের সাথে খেলে, কিন্তু তার পরিবর্তে কোনো একজন এসে পরিয়ে দিয়ে যায় না সিঁদুর, হাজবেন্ড ওয়াইফকে সিঁদুর পরায়। অপারেশন সিন্দুর নামটা দিয়েছিলেন পলিটিক্যালি এটাকে ক্যাচ করবার জন্য,
অপারেশন সিন্দুর হয়েছে প্রায় প্রায় আজ থেকে পনেরো দিন আগে, কিন্তু ঠিক পনেরো দিন পরে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই সিন্দুর নিয়ে অনেক কথা বলছেন। ইনি বলছেন যে অপারেশন সিন্দুর যে নামটা রাখা হয়েছে পলিটিক্যালি ক্যাচ করার জন্য। একটি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে কিভাবে অপারেশন সিন্দুরের বিরুদ্ধে কথা বলে সেটা আমি জানি না, কিন্তু একটা দেশের নাগরিক হয়ে আমরা তো অনেক বেশি গর্ববোধ করেছি। আজকের এই ভিডিওতে থাকছে যে অপারেশন সিন্দুর নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি কি বলেছে। তো অনেকের ভালো লাগতে পারে, অনেকের খারাপ লাগতে পারে। ভাই, আমি অনেকের খারাপ লাগা নিয়ে বসিনি, যাদের ভালো লাগবে আমি তাদের ভালো লাগা নিয়ে বসে আছি। যাদের তাদের ভিডিওটা ভালো লাগবে তারা ভিডিওটা লাস্ট অব্দি দেখবেন। আর ভাই, যাদের বুকে একটু কষ্ট মনে হবে তারাই ভিডিও থেকে আসতে পারেন। আর আজকে আমার গলার অবস্থা খুবই খারাপ, কিন্তু এই টপিকের উপর ভিডিও না বানিয়ে থাকতে পারছি না। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
কিন্তু তার পরিবর্তে কোনো একজন এসে পরিয়ে দিয়ে যায় না সিঁদুর, হাজবেন্ড ওয়াইফকে সিঁদুর পরায়। অপারেশন সিন্দুর নামটা দিয়েছিলেন পলিটিক্যালি এটাকে ক্যাচ করবার জন্য।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এমন করে কথাটা বলছে যেন নরেন্দ্র মোদী অপারেশন সিন্দুর নামটা রেখে অনেক বড় ভুল করেছে। নরেন্দ্র মোদীর উচিত ছিল আমাদের রাজ্যের তৃণমূল নেতাদের সঙ্গে বৈঠক করে নাম ঠিক করা, যে কি নাম রাখলে ঠিক হবে। অপারেশন সিন্দুর নামটা রেখে যেন বহুত বড় ভুল করে ফেলেছে উনি। আমাদের রাজ্যের নেতাদের সঙ্গে বৈঠক করে যদি উনি নাম ঠিক করতো, তাহলে আমাদের রাজ্যের এই যে নেতা কেতা আছে, মানে তৃণমূলের যে নেতা কেতা আছে, ওরা নাম বলতো রূপশ্রী, কন্যাশ্রী, দুয়ারে সরকার, এই সমস্ত। তখন অপারেশন সিন্দুর নামটা থাকতো না, দুয়ারে অপারেশন নামটা থাকতো।
এক সময় নিজেকে চালা বলে দাবি করে ঘুরে বেড়াতেন, দ্বিতীয়বার বললেন পাহারাদার, এখন আবার বলছেন সিঁদুর বেচবেন।
ইনি বলতে চাইছে যে প্রধানমন্ত্রী নিজেকে আগে চাওয়ালা বলতো আর এখন দারোয়ান বলে। তো বলি, আপনি নিজেকেও তো অনেক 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 বেশি খ্যাতি দিয়ে রেখেছেন। বলবো উপাধিগুলো বলবো আপনাকে? কোনো সময় অগ্নিকন্যা, কোনো সময় দেশের নেত্রী, আবার কোনো সময় আপনি চিত্রকার, আবার কোনো সময় আপনি গায়িকা, আর ভোট আসলে তো আপনি অভিনেত্রী হয়ে যান। ছেড়ে দিন, আপনি Mamata Banerjee র কথা পুরোটাই ছেড়ে দিন। ভোট প্রচারের জন্য আমাদের নরেন্দ্র মোদী এসছে আলিপুর দুয়ারে, মানে ভোট প্রচারের জন্য। তাতেই দেবাংশুর পুরো তার ছিঁড়ে গেছে মাথা, শুধু তারই ছিঁড়েনি, পুরো ফিউজটাই উড়ে গেছে।
ভোট আসছে তাই তো দাদু আসছে আবার বঙ্গে, টাকলা মোটা অমিত ব্রাদার আসছে যে তার সঙ্গে। না না সিরিয়াসলি বলছি, অমিত দা সঙ্গে আসবে কিনা এটা আমি বলতে পারবো না, কিন্তু ভোট আসছে তাই দাদু আসছে। ইলেকশন is equals to দাদু, দাদু is equals to election. Vote আসছে তাই দাদু আসছে। এখন জুন মাস, আগামী বছর ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মেতে তো ভোট শুরুই হয়ে যাবে, ফলে ভোট যত এগোবে দাদু ডেলি প্যাসেঞ্জার।
ভাগ্যিস আপনার মতো চিন্তা ভাবনা সম্পন্ন কোনো প্লেয়ার আইপিএল খেলে না। যদি আইপিএল খেলতো আমাদের এই রাজ্যের কোনো প্লেয়ার, তাহলে সে হয়তো বিসিসিআই এর কাছে বলে বসতো যে কেন অন্য রাজ্য থেকে খেলতে আসবে আমাদের রাজ্যে, যদি আমরা হেরে যাই সেই রাজ্যের ছেলেদের কাছে। আর আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি ভালো কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনাদের দলই জিতবে। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নেই। বাইরে থেকে যত বড় বাবু আসুক না কেন আপনাদেরকে কেউ হারাতে পারবে না। আর যদি আপনারা ভালো কাজ না করে থাকেন, দেখুন গিয়ে কাণ্ড, কি টপিক নিয়ে ভিডিও বানাতে বসেছিলাম আর কি টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি এখন। মানে এই জন্য বলে যে স্ক্রিপ্ট লিখে না ভিডিও বানালে যেটা হয় আর কি, মনে যা আছে তাই বলতে থাকি। তো এই ভিডিওটার মাঝখানে আরো একবার বলে রাখি যে আমি কোনো দলের হয়ে কথা বলছি না আর কোনো দলের বিরোধী হয়ে কথা বলছি না। আমি একজন দেশের নাগরিক, তো দেশের হয়েই কথা বলছি। আমার কাছে যেটা ভালো লাগছে সেটা ভালো বলছি, যেটা খারাপ লাগছে সেটা খারাপ বলছি।
তাই আমার এই রিল যে দাদা ভাই বোনেরা দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, যারা হাওড়া শিয়ালদা স্টেশনে নিয়মিত টিকিট কাটেন তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের দাদুর জন্য দয়া করে একটা মান্থলি টিকিট কেটে দিন, কারণ ভোট আসছে মানে দাদুর নিয়মিত আশাই এবার শুরু।
আর দেবাংশু দাদাকে বলে রাখি যে ভোটের সময় অন্য রাজ্য থেকে আসবে আপনার রাজ্যে ভোট প্রচারের জন্য, আবার আপনি যাবেন অন্য রাজ্যে ভোট প্রচারের জন্য। যেমন আসাম, ত্রিপুরা গেছিলেন। আর উনি তো আমাদের দেশের প্রধানমন্ত্রী, উনি যখন খুশি যেখানে খুশি যেতে পারে। সে ট্রেনের টিকিটের ব্যবস্থা নয় আমরা দেশবাসীরা করে দিচ্ছি। আপনি এক কাজ করুন, আপনার রাজ্যে তো অনেক ভালো ভালো হসপিটাল, যেমন আরজিকর, ওই আরজিকরে একটা বেড বুক করে রাখুন। কারণ আমাদের মুখ্যমন্ত্রী এবারে তো হাত ভাঙবে, পা ভাঙবে, মাথা ভাঙবে, কারণ ভোট চলে আসছে। যে
লাভলি খাতুন বাংলাদেশের নাগরিক হয়েও মালদার হরিশ্চন্দ্রপুরের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান পদে নিযুক্ত হয়েছে।
একজন বাংলাদেশ থেকে এসে মালদা জেলার একটা পঞ্চায়েতের প্রধান, এবারে আপনি চিন্তা করে দেখুন, বাংলাদেশ থেকে এসে এখানে এসে প্রধান হতে পারছে, কিন্তু প্রধানমন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গে আসতে পারবে না। মানে বলছি দাদা দেবাংশু, কি বোঝাতে চাইছোটা কি? মানে কি বোঝাতে চাইছো যে বাংলাদেশিরা আসতে পারবে পশ্চিমবঙ্গে, কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি আসতে পারবে না?
ভোটার তালিকায় বাংলাতে নাম তুলতে চান তাহলে খুব সহজ উপায়, বেশি কিছু লাগবে না, শুধু দশ হাজার টাকা লাগবে। দশ হাজার টাকা পকেট থেকে খসালেই ভোটার তালিকায় নাম চলে আসবে।
আপনি একবার চিন্তা করে দেখুন যে বাংলাদেশ থেকে এসে বা অন্য কোনো দেশ থেকে এসে শুধুমাত্র দশ হাজার টাকার বিনিময়ে ভোটার লিস্টে নাম তুলে নিচ্ছে, তখন দেবাংশুদা যাচ্ছে আসছে না, কারণ আসলে ওর মধ্যে তো দেবাংশুদার ভাগ আছে। আর যদি আমাদের দেশের প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে আসতে যায় তখনই ওনার হয় যত সমস্যা। আরে দাদা, আপনাদেরকে বলে রাখি যে পশ্চিমবঙ্গের মানুষের কাছে, স্পেশালি মহিলাদের কাছে সিঁদুর হলো তাদের কাছে একটা অহংকার। আর এই অহংকার নিয়ে আপনারা কুলুক্তিকর কথাবার্তা বলবেন না, এতে এগুলো আপনাদের শোভা দেয় না। কারণ আপনিও তো পশ্চিমবঙ্গের একজন মানুষ। তো আশা করবো পরের বার থেকে এই সিঁদুর নিয়ে অন্তত কিছু বলবেন না। ভোট ভোটের জায়গায়, মনুষ্যত্ব মনুষ্যত্বের জায়গায়। তো আর যাই হোক, আমি জানি ভিডিওটা হয়তো অনেকের খারাপ লেগেছে, আবার অনেকের ভালো লেগেছে। যাদের শুধুমাত্র ভালো লেগেছে তারা একটা করে লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে আর কোথায় সব থেকে বেশি খারাপ লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভাই এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, গলার অবস্থা খুবই খারাপ, তো একটু লাইক করে দিলে কিন্তু খুবই ভালো লাগবে আমার। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।